নমস্কার, আপনারা দেখছেন RVNews, আপনাদের সাথে আমি সপ্তর্ষি। গণনার প্রাথমিক ট্রেন্ড বঙ্গে বঙ্গের রেকর্ড আসনে এগিয়ে ঘাসফুল শিবির। একত্রিশটি আসন পেয়েছে তৃণমূল, বিজেপি পেয়েছে দশটি আসন। ইতিমধ্যেই কালীঘাটের আম জনতা বেরিয়ে পড়েছে রাস্তায়। তাদের মধ্যে দেখা যাচ্ছে তুমুল উচ্ছ্বাস উত্তেজনা, সবুজ আবিরে মেতে উঠেছে আম জনতা। চলুন সেখানকার চিত্রটা একবার আপনাদের সামনে তুলে ধরি। সারাদিনের ভোটের আপডেট পেতে আমাদের সাথে থাকুন, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। RVNews, জেগে ওঠো কলকাতা।